ও, ভিডিও শুরু হয়ে গেছে। আচ্ছা, আমি একটা ব্যাপার ভাবতেছিলাম, সেটা হচ্ছে শাকিব খানকে একটা শ্রেণীর দর্শক একদমই পছন্দ করে না। হ্যাঁ, শুধু শাকিব খানকে না, শাকিব খানকে যারা পছন্দ করে, অর্থাৎ শাকিব খানের যারা ভক্ত দর্শক, তাদেরকেও টোকাই, বস্তি, খ্যাত নানান ধরনের কথা বলে বিভিন্ন সময় ওই শ্রেণীর দর্শক অনেক ধরনের অপমান করার চেষ্টা করে। এক কথায় তাদের কাছে মনে হয় যে শাকিব খানের ভক্ত এবং শাকিব খান খ্যাত, আর তারা অনেক স্মার্ট, একদম এতটাই স্মার্ট যে তারা আসলে বাংলাদেশে থেকে নিজেকে বাঙালি মনে করে না, এই ধরনের একটা ব্যাপার স্যাপার। তারা মনে করে যে তারাই সব কিছু বোঝে, তারাই সিনেমা বোঝে, তারাই কন্টেন্ট বোঝে, তাদের মতো আর কোনো বোদ্ধা পৃথিবীতে নাই, বাংলাদেশ তো দূরের কথা। তো যাই হোক, সেটা বড় কথা না। তাদের জন্য আমি আজকে একটা বার্তা নিয়ে এসেছি। সেই বার্তাটা শোনার পর নিশ্চয়ই তারা হাসবে, কিন্তু হাসুক, সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হবে না। হ্যাঁ বন্ধুরা, বার্তাটা হচ্ছে যে তারা শাকিব খানকে দেখতে পারে না, শাকিব খানের ভক্ত দর্শকদেরকে বিভিন্নভাবে অপমান হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, সেই তারাই আবার শাকিব খানকে নিজেদের আইডল হিসেবে দুদিন পর প্রকাশ করতেও দ্বিধাবোধ করবে না এবং তারাও নিজেদেরকে সাকিবিয়ান বলে দাবি করতে শুরু করবে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিচ্ছু নাই বন্ধুরা, কেবল তো শুরু। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন প্রিয়তমার তিরিশ মিনিট কেমন ছিল এবং রাজকুমারে একদম সম্পূর্ণ সিনেমাটাতে শাকিব খান কেমন ছিল। এটা একটা জার্নির মতো। প্রিয়তমার তিরিশ মিনিটের জার্নি শেষ করার পর শাকিব খান সম্পূর্ণ আড়াই ঘন্টার একটা জার্নি সম্পূর্ণ করেছেন এবং এরপর আরেকটা আড়াই ঘন্টার জার্নি শাকিব খানের জন্য অপেক্ষা করছে, সেটা হবে চূড়ান্ত জার্নি, যার নাম তুফান। আপনারা থাম্বনেইল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন যে তুফান নিয়ে কথা বলতে যাচ্ছি। সেই সাথে একজন তুখোর অভিনেতার ছবি কিন্তু আমার থাম্বনেইলে আজকে আপনারা দেখেছেন। হ্যাঁ, বলছিলাম ফজলুর রহমান বাবুর কথা। বন্ধুরা, শাকিব খান এমন একজন হিরো যার সিনেমাতে কোনো অভিনেতা যদি কাজও না করে, টিকটকারদেরকে যদি ধরে এনে ছেড়ে দেওয়া হয়, যদি কোনো টিজার না দেওয়া হয়, যদি কোনো ট্রেলার না দেওয়া হয়, তারপরেও শাকিব খানের সিনেমা কি পরিমাণ বিজনেস করতে পারে সেটা আমরা এখন সবাই জানি, আসলে সবাই জানি। কিন্তু যদি এমন হয় শাকিব খান খুব চুজি হয়ে গেলেন, শাকিব খান বেছে বেছে কাজ করলেন, শাকিব খানের সিনেমার ডিরেকশন দিলেন রায়হান রাফির মতো ডিরেক্টর এবং শাকিব খান সেখানে মারাত্মক লেভেলের অভিনয় করলেন, শাকিব খানের ফাইটিং লেভেলটা হলো একদমই র, শাকিব খানকে দেখে চেনাই গেল না, এবং সেই সাথে তার কোয়ার্টিস্ট হিসেবে কাজ করলেন বাংলাদেশের স্বনামধন্য সব অভিনয়শিল্পীরা, বাংলাদেশের এমন এমন সব অভিনয়শিল্পীরা যারা কিনা তাদের কোয়ার্টিস্টকে দেখে তারপর কাজে সম্মতি দেয়। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম ফজলুর রহমান বাবুর কথা। ফজলুর রহমান বাবু এমন একজন আর্টিস্ট যিনি তার কাজের কোয়ালিটি ভালো না হলে সেই কাজ করেন না। একটা সময় ছিল যখন ফজলুর রহমান বাবু তার কাজ নিয়ে এতটা সচেতন ছিলেন না, তারপরেও যদি আপনারা লক্ষ্য করেন তার একদম শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে বর্তমান পর্যন্ত তার মধ্যে কিন্তু একটা চুজি চুজি ব্যাপার ছিল শুরু থেকেই। সে শুরু থেকেই ছোট ছোট রোল প্লে করেছে ঠিকই, কিন্তু সেই সমস্ত সিনেমা, সেই সমস্ত সিনেমার গল্পগুলো ভেরি ইউনিক ছিল এবং সেই সমস্ত সিনেমাগুলো জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত বেশিরভাগ সিনেমা। বুঝতে পারছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। শাকিব খান এবার তার গতিপথ পাল্টেছেন, শাকিব খান এবার আমূল পরিবর্তন করে ফেলেছেন নিজেকে, কারণ সময়ের সাথে সাথে যে পরিবর্তন না হতে পারে সে যে রেসে টিকে থাকতে পারে না, সে সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে বলেই সে শাকিব খান। সে অন্যদের মতো স্রোতে গা ভাসায় না বলেই সে চব্বিশ পঁচিশ বছর ধরে একাধারে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে যাচ্ছে এবং যাবে। শাকিব খান যখন যেভাবে খেলার দরকার মাঠে সেভাবেই খেলেছেন।
যখন ফাঁকা মাঠ ছিল তখন সেইভাবেই রিল্যাক্সে খেলেছেন, যখন ভর্তি মাঠ শাকিব খানের সামনে চলে আসবে তখন শাকিব খান ওখানে ক্যাপ্টেন হিসেবেই খেলবেন, ওখানে স্ট্রাইকার হিসেবেই ফুটবলে লাথি মারবেন। ওখানে যদি শাকিব খানের আক্রমণাত্মক হতে হয় তাহলে শাকিব খানের থেকে আর কেউ বেশি আক্রমণাত্মক হতে পারবে না। ওই ট্রেনিং শাকিব খানের ক্যারিয়ারের শুরুর দিকেই নেওয়া হয়ে গেছে। এই সময় এসে শাকিব খানকে আর দাবায় রাখা যাবে না। ভিডিওতে যেটা বলতে চাইছিলাম সেটাই বলা হইল না বন্ধুরা। শাকিব খান সম্পর্কে কথা বলতে আসলে এরকম হয়, আমার অনেক কথা ভিতর থেকে বের হয়, আসল কথা বলতে ভুলে যাই। যে আসল কথাটা বলতে চাইতেছি সেটা হচ্ছে ফজলুর রহমান বাবু তুফানে থাকতে যাচ্ছে। হরে ভাই, তুফান সিনেমাতে ফজলুর রহমান বাবু একটা ক্যারেক্টার প্লে করতে যাচ্ছে, আর এটা যে কত বড় একটা ব্যাপার এটা আমরা এখন বুঝতে পারবো না, তুফান সিনেমাটা আসার পরে বুঝতে পারবো। শাকিব খানকে অধিকাংশ সময় এফডিসি কেন্দ্রিক শিল্পীদের সাথে দেখা গেছে, শাকিব খানকে অধিকাংশ সময় এমন এমন সব পরিচালকদের সাথেই দেখা গেছে যে সমস্ত পরিচালকদের মাইন্ড খুবই ব্যাকডেটেড। কিন্তু এই সময় এসে শাকিব খানের এত বড় বড় সব কাজেরই দরকার ছিল। এই সময় এসে যদি শাকিব খান আগের মতোই কাজ করে যেত তাহলে কিন্তু ফেরদৌস রিয়াজ এবং এই ধরনের যারা আরও আছে, আমিন খান বলেন, ঠিক এদের মতোই শাকিব খানও কিন্তু কালের অতল গহরে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু বন্ধুরা, এটা তো শাকিব খান, আর শাকিব খানরা কখনো ভুল করেন না। শাকিব খানরা যখন কাজ করেন তখন ভেবে চিন্তেই করেন। ওই যে বললাম, যখন ফাঁকা মাঠ ছিল তখন রিল্যাক্সে খেলেছেন, এখন ভরা মাঠ, তাই তার হিসাবটাও কিন্তু ভিন্ন। রাজকুমার সিনেমাতে শিল্পী কোয়ার্টিস শাকিব খানের বিপরীতে যারা ছিল তাদেরকে আমরা দেখেছি। সেখানে আহমেদ শরীফ ছিল, তারপর সেখানে মাহিয়া মাহির মতন একজন মেইন স্ট্রিম নায়িকা, সে শাকিব খানের মা ক্যারেক্টার করেছে। আবার সেখানে ডাক্তার এজাজ ছিল, যিনি কিনা খুবই রুচিশীল এবং খুবই ভালো ভালো গল্পে ইতিপূর্বে তিনি কাজ করেছেন। তিনি একজন শিল্পী হিসেবে দুর্দান্ত। অর্থাৎ কি বোঝা যাচ্ছে, শাকিব খানের রুচির দুর্দান্ত কিন্তু এখানে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শাকিব খানের যত হেটার্সরা এই কথা বলে, এতদিন যারা এই কথা বলেছে যে শাকিব খান তো এফডিসি কেন্দ্রিক নায়ক, শাকিব খান তো সো কল্ড হ্যান ত্যান, তারা এখন কি বলবে? তারা আসলে এখন কি বলবে বলেন তো? বলতে পারবে না যে শাকিব খান এফডিসি কেন্দ্রিক নায়ক, শাকিব খান এই করতে পারে না, ওই করতে পারে না, এক্সপ্রেশন ভালো হয় না। তারপর শাকিব খানের একটা কান্নার পিকচার দিয়ে এখন আর ট্রল করতে পারবে না, আস্তে আস্তে সেটা বিলীন হয়ে যাবে। কেননা শাকিব খান এখন যখন কাঁদে, হলের দর্শকরা তখন কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। তো বন্ধুরা, যেটা আমি বলতে চাচ্ছি যে তুফান সিনেমাতে এই যে ফজলুর রহমান বাবুর এন্ট্রি হলো, তুফান সিনেমার শুটিংয়ে আজকে থেকে ফজলুর রহমান বাবু যোগ দিয়েছেন। এই ব্যাপারটা আপনি কিভাবে নিচ্ছেন, কতটা ইতিবাচকভাবে নিচ্ছেন, এটা আপনি কমেন্টে জানান। সিরিয়াসলি বলতেছি, এটা একটা যুগান্তকারী ব্যাপার হতে যাচ্ছে। দেখুন, অনেকে আবার ভাবতে পারেন যে শুধুমাত্র ফজলুর রহমান বাবু তিনি কি এমন আহামরি শিল্পী হয়ে গেলেন, তিনি তুফানে যোগ দিয়েছেন বলে আমি এত এরকম কেন করতেছি। দেখুন, ব্যাপারটা কিন্তু এরকম কিছু না, আপনাদেরকে ডিপলি বুঝতে হবে, তাহলে আমার মনোভাবটা আপনি ফিল করতে পারবেন, আমি কি বলতে চাচ্ছি সেটা আপনি বুঝতে পারবেন। দেখুন, ফজলুর রহমান বাবু একজন চুজি শিল্পী। ফজলুর রহমান বাবু এমন একজন শিল্পী যার নাম কিন্তু এফডিসি কেন্দ্রিক যে লিস্ট হয় আর্টিস্টদের সেটার মধ্যে নাই, অর্থাৎ এফডিসি কেন্দ্রিক শিল্পী তিনি না, তিনি হচ্ছেন নাটকের শিল্পী, আবার তিনি হচ্ছেন সিনেমায়ও কাজ করেন। কিন্তু ওই যে আমরা যেগুলোকে আসলে অপছন্দ করি ইদানিং সিনেমা দেখার সময়, লাউডলি অ্যাক্টিং, হ্যাঁ, চরিত্র অনুযায়ী অ্যাক্টিং করে না এফডিসি কেন্দ্রিক অধিকাংশ শিল্পীরা। আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তারপরেও এটা চিরন্তন সত্য, বাস্তব, এটা আপনার মানতেই হবে। তো সেই এফডিসি কেন্দ্রিক শিল্পী থেকে বের হয়ে এসে, তারপর সেই গতানুগতিক ব্যাকডেটেড পরিচালকদের গণ্ডি থেকে বের হয়ে এসে শাকিব খান যে এই যে নিজের টেস্টটা বদলেছে, এটাই সবথেকে বড় ইতিবাচক বিষয়। এবং এই ভিডিওতে এটাই আমার বলার ছিল, যারা শাকিব খানের হেটার্স আছে তারা অচিরেই শাকিব খানের ফ্যান হয়ে যেতে বাধ্য হবে। আপনারা জাস্ট ওয়েট করেন, তুফান সিনেমাটা রিলিজের পর আমার এই কথার সত্যতা জাস্ট মিলিয়ে নেবেন। তুফান সিনেমাতে ফজলুর রহমান বাবুর ক্যারেক্টারটা আসলে কীরকম, অর্থাৎ নেগেটিভ না পজিটিভ, সেটা নিয়ে এখনই আলোচনা করব না, সেটা নিয়ে আরেকটা ভিডিওতে আমি আলোচনা করবো ইন ডিটেইলে। ওটা তো আমার আসলে প্রেডিকশন করতে হবে, আমি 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 আসলে এই ভিডিওতে ওটা নিয়ে আলোচনাই করতে চাচ্ছি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।